চল। কিরে borbaad, তোর এত বড় সাবাস, তুই আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দেস?
কি কস, ওই তোর গার্লফ্রেন্ড? ওই আমার নজরে পড়ে গেছে না, ওই শুধু আমার।
না, মিতু শুধু আমার। কিরে?
কি কস, তোর শুধু আমার?
মিতুকে ওটা মিত্র আনলে বোঝা যাইবো। এই বেটা, মিত্র লে আয়, যা।
আচ্ছা।
মিতু তুমি বলে দাও তুমি কার দুটি মনের দাবিদার।
এই মিতু, বল তুই কার?
মিতু তুমি আমারও হইলা না, আর হইয়া গেলা। তুমি মনে হচ্ছে তোমার ছাইরা দিমু? আও।
Run.